হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি তোমাদের কাছে আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। তোমাদের গল্প না শোনালে আমার তো ভালোই লাগে না, সেই জন্য নতুন নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে চলে আসি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর নতুন নতুন গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলে এসো, আজকের গল্পে কি হয় দেখা যাক। কি সুন্দর মেঘ, ওরে বাবা রে, একদম দেখো কি সুন্দর মেঘটা লাগছে দেখতে। দেখেছো তো ঠাম্মি, কি ভালো লাগছে দেখতে মেঘটা। দেখো চারিদিক দিয়ে পাখি উড়ে চলে যাচ্ছে। ঠাম্মি তাড়াতাড়ি এসো। কই দিদি ভাই, কই কই, তাই তো তাই তো, কি সুন্দর মেঘ, দেখো দেখো দিদি ভাই, চারিদিকে একদম মেঘ করে আছে। কই এসো এসো দিদি ভাই, আমার কাছে এসো। ঠাম্মি তুমি কোথায়? এই তো দিদি ভাই, আমি এই তো এই তো। হ্যাঁ ঠাম্মি, দেখো দেখো চারিদিক দিয়ে পাখি উড়ে যাচ্ছে, দেখেছো ঠাম্মি? হ্যাঁ দিদি ভাই, পাখি তো উড়বেই, ওরা তো এখন সব ঘরে ফিরছে। দেখেছো তো দিদি ভাই, এত মেঘের মধ্যেও বাচ্চা কাচ্চারা সবাই খেলা করছে। হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক কথাই বলেছো ঠাম্মি, বাচ্চা কাচ্চারা সবাই খেলা করছে, আমারও ওদের সঙ্গে খেলা করতে ইচ্ছে করছে। এ দেখো দিদি ভাই, দেখেছো তো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখো দিদি ভাই। কই কই ঠাম্মি, কই কই? তাই তো ঠাম্মি, গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আমার তো একটা তুলতে ইচ্ছা করছে। ঠাম্মি একটা ফুল তুলবো আমি? হ্যাঁ দিদি ভাই, তুমি একটা ফুল তুলতেই পারো, কোনো অসুবিধা নেই। ফুল তোলো, একটা ফুল তোলো, তোলো দিদি ভাই, তুমি একটা ফুল তোলো। ঠিক আছে ঠাম্মি, আমি তাহলে একটা ফুলই নেব। হ্যাঁ একটা ফুলই নেব আমি তাহলে।
এই তো এই ফুলটাই নেই, এই ফুলটা ডালের সব থেকে নিচে আছে, এই ফুলটা তুলতে আমার খুব সুবিধা হচ্ছে। এই দেখো ঠাম্মি, আমি একটা ফুল নিয়েছি, দেখেছো তো ঠাম্মি কি সুন্দর লাগছে ফুল। কিন্তু দিদিভাই, ফুল হাতের থেকে গাছেই সুন্দর লাগে, বুঝলে তো। আর দেখো আজকে ছাদে কি সুন্দর হাওয়া, খুব ভালো লাগছে। একদিকে মেঘ আর একদিকে কি সুন্দর হাওয়া দিদিভাই। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি একদম ঠিক কথা বলেছ, আজকে খুব সুন্দর হাওয়া। দেখো দেখো ঠাম্মি, আমার চুলগুলো কি সুন্দর নড়ছে। হ্যাঁ দিদিভাই চলো, খুব মেঘ করেছে তো, এখনই মনে হয় বৃষ্টি চলে আসবে। বৃষ্টি আসার আগে আগেই চলো আমরা নিচে নেমে চলে যাই। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি চলো চলো, দেখছো না চারিদিকে কেমন গাছপালাগুলো হাওয়াতে দুলছে, আমার তো খুব ভয় করছে, মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি চলে আসবে। চলো চলো ঠাম্মি চলো, আমরা এখনই নেমে যাই। তাহলে বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? এই রকম মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন গল্প নিয়ে আমরা পরের গল্পে চলে আসব। আজকের মতো তাহলে টাটা। আবার তোমাদের সাথে পরের গল্পে দেখা হবে। টাটা।